এগুলো বাচ্চা আপনার?
খান ওদের বড় পান
খাওয়া না বাদে দুটো আছে।
হাফ কেজি, একটা পাতায় হাফ কেজি।
এটা বাচ্চা, এটা বড় লাগতেছে তো তাই।
না খুদ খান ওদের তো খুদ সমস্যা নাই, খুদ পাই।
কত করে বেচছেন ভাই?
বাচ্চা 300 টাকা, 320 টাকা।
300 টাকা, 320 টাকা জোড়া। দাম ভালো না খারাপ আজকে?
বাজার খারাপ ভাই, এরকম বাজার হলে ভালো বেচা কিনা করা মুশকিল।
তাই
এটা কমাটা কি বাচ্চা দেখো তো,
কিনা লাগছে 250, 260, 80 টাকা কিনা।
আর বেচতে এসে এই অবস্থা।
আচ্ছা 10 টাকা কম
দুটা বাচ্চা বেচে দেওয়া হচ্ছে 20 টাকা লাভই আসছে।
না, লাভ থাকতে হবে, লাভের জন্য সবকিছু।
এরকম বাজার হলে কিনা বেচা করা খুব মুশকিল।
আসসালামু আলাইকুম কাকা, এই দুটা কি জাতের ইয়া এই যে উপরে রাখছেন, এই দুটা কি জাত?
এই গোলাই গোলা কবিতরই জাত ভালো জন্য, মানে বাচ্চা ভালো খাওয়া দাওয়া পাচ্ছে বলে বাচ্চার মানে হাফ কেজি করে ওজন আছে বাচ্চা।
গোলাই। দেখতে যে খুব সুন্দর লাগতেছে তো। এটা বাচ্চা কি এত বড় বাচ্চা?
গায়ে রাতে হয়ে উঠে নিয়ে দেখেন।
সেটাই তো, সেই বাচ্চা তো অনেক বড় লাগতেছে। এটা জোড়া কত করে? জোড়া কত করে কাকা? এটা জোড়া কত বেচছেন? অনেক বড় বাচ্চা,
350 টাকা জোড়া।
350 টাকা জোড়া। ও, দামও তো ইয়ে আছে। আজকে কিনে বেচা কেমন করলেন চাচা?
আজ হাটে মাল কম,
মাল কম। কটা বেচলেন, কটা কিনলেন? তাও
ওই হয়তো 30-35 পিস বেচছি
35 পিস বেচছেন। ও, এটা কি আছে, কি কি জাত আছে আপনার এখানে? আর গিরিবাজ আছে নাকি আপনার কাছে?
আজকে। নাই,
ও, আজকে কি আছে, কি কি খালি গোলা?
আজকে সব গোলা।
সব গোলা। ও, গোলা হচ্ছে বড় জোড়া কত চাচা? বড় গোলা
বড় 350, 400।
350 400 না? বড় গোলা 350 400 গোলা, বাচ্চাও তো 350 টাকা।
বাচ্চা 200 থেকে শুরু করে উপর 350,
ও সেটাই, মানে বড়টা
মানে বাচ্চা বড়র জন্য এই দাম।
সেই বাচ্চা একেবারে মুরগির মতো ওজন একবার দেখতেছি।
গিরিবাজ।
গিরিবাজ কত করে জোড়া আজকে ভাই?
গিরিবাজ আজকে বাজার খারাপ ভাই।
কত করে সেই?
400, 450, 500 হবে না।
তার মধ্যে বানিয়ে দাও।
20 টাকা জ্বালবে।
20 টাকায় দিব তো।
400-500 টাকা জোড়া গিরিবাজ।
মাথা একটু বানিয়ে দিও।
হুম।
বাঞ্জে মাথা মাথা।
খাজনা আপনি।
দর্শক, এতক্ষণ ছিলাম হচ্ছে তাহেরপুর কবুতরের হাটে। এখানে প্রতি শুক্রবার এবং সোমবার হাট বসে। আজকে হাটের শেষ সময়। এই যে শুধু দোকান আছে, ক্রেতা নাই, দেখছেন ক্রেতার সংখ্যা খুবই কম। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।